আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি, চার রেসিপি। বর্তমানে ঘরে ঘরে সর্দি জ্বর লেগেই আছে। সর্দি ভালো করার জন্য এর চেয়ে ভালো ওষুধ মনে হয় কোথাও নেই। এখানে চিনি, চা পাতি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কালো জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং আর আদা। আদা তো স্পেশালি ঠান্ডার জন্য অনেক উপকার, তার মধ্যে আবার কালো জিরা আর লং তো বলবো কত উপকার, আপনি বুঝেও পাবেন না এত উপকার। সবগুলো নিয়ে পানিতে প্রায় 20 থেকে 25 মিনিট জাল করে নেবেন। জাল করার পর তার মধ্যে চিনি দিয়ে দেবেন। আপনারা যারা চিনি খান দিবেন, যারা চিনি খান না তারা দিবেন না। যেহেতু তো বাচ্চারা খাবে, একটু চিনিটা দিলে বাচ্চারা মুখে টেস্ট পাবে। এটা বড় ছোট সকল বয়স্ক মানুষরাও খেতে পারবেন। চাপাতি দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট জাল করে নেওয়ার পর এটা গরম অবস্থায় খাবেন। যেহেতু বাচ্চারা গরম খেতে পারবে না, তাই একটু ওদের হালকা কুসুম গরম দিলেও চলবে। এই চাটা খান, আপনি 2 দিনের মধ্যে ঠান্ডা ভালো হয়ে যাবে, গ্যারান্টি। সারাদিনে তিনবার কি চারবার এই চাটা খাবেন, 2 দিনের মধ্যে রেজাল্ট পাবেন।